বাঙালির সবচেয়ে বড় উৎসব বাংলা নববর্ষ। আর এই বাংলা নববর্ষকে সামনে রেখেই নারী, পুরুষ, শিশু সহ সবাই রং বেরঙের পোশাকে সেজে থাকেন। সেই পোশাকের খবর জানাতে আজকে আমরা এসেছি রাজধানীর আজিজ সুপার মার্কেটে। আজকে আমরা দেখাবো এই আজিজ সুপার মার্কেটে বাংলা নববর্ষ উপলক্ষে কি কি পোশাক নিয়ে এসেছেন।
বিগত কয়েক বছর হচ্ছে রমজানের মধ্যে পড়ে গেছে, বৈশাখী উদযাপনটা হয়নি। এবছর খুব জাঁকজমক করেই বৈশাখ করার খুব প্রস্তুতি নেওয়া হয়েছে। যেরকম আমাদের আছে ফ্যামিলি কম্বো, যেটা খুব বেশি চাহিদা বর্তমান। ফ্যামিলি কম্বোর সাথে শাড়ি আছে, তারপর সিঙ্গেল কামিজ আছে, বাচ্চাদের পাঞ্জাবি আছে, ফতুয়া আছে, টপস আছে, বড়দের পাঞ্জাবি, এটা নিয়ে কাজটা বেশি করা হয়েছে।
বৈশাখের আমেজ অলওয়েজ সবসময় থাকে, যেমন গতবার রোজার মধ্যেও ছিল আমেজটা, তার আগের বার রোজার মধ্যে ছিল, আমেজ থাকে, বৈশাখের আমেজটা মানুষের মধ্যে, বাঙালিদের মধ্যে থাকে এটা, আর এখনও আছে।
থ্রি পিস আসছে, শাড়ি, বেবিদের ওয়ান পিস, বেবিদের থ্রি পিস, আনস্টিচ থ্রি পিস, এগুলো হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষেই আসছে। শাড়ির প্রাইস রেঞ্জ হচ্ছে আমাদের 1550 থেকে 3960 পর্যন্ত আছে। এবার ঈদ তো, ঈদ আর পহেলা বৈশাখ পাশাপাশি পড়ার কারণে এখন কাস্টমারের চাপ খুব কম। এখনও বেচা কিনা ওরকম শুরু হয়নি, টুকটাক।
ওয়ান পিস আছে আমাদের কিছু, শাড়ি আছে কিছু, তারপর থ্রি পিসের মধ্যে কিছু আইটেম আছে আমাদের। খুবই রিজনেবল প্রাইসে আমরা রাখছি। হাতের কাজের মধ্যে কিছু শাড়ি আছে, ওগুলার প্রাইস খুবই কম, ৪,০০০-এর মধ্যে পাওয়া যাচ্ছে।
এবার যেটা করতেছি, কম্বো একটা প্রোডাক্ট থাকে, যেটা বাবা ছেলে মেয়ে সবাই সেম একটা জিনিস, পাঞ্জাবি আর কাতুয়া টি শার্ট নিয়েও কাজ করতেছি। মানুষ কাতুয়া নিচ্ছে আর এই কম্বোটা বেশি নিচ্ছে আর কি। জমজমাট হওয়ার তো আসলে ঈদের পর পরে হয়, একটু লোকজন কম আছে। আর লাস্ট যে সমস্যাগুলো ছিল, করোনা ছিল, রোজার মধ্যে পড়ছিল, এবারই রোজা ছাড়া, কিন্তু ঈদের পরই হয়, চাপটা একটু কম।
এবারও আমরা মানে মানে আশা করতেছি এবারও যে হলো একটা ভালো রেসপন্স পাবো পয়লা বৈশাখে। কারণ কি অনেক দিন অনেক বছর যাবৎ হলো পয়লা বৈশাখটা হলো বাংলাদেশে ভালো করে ইয়া হচ্ছে না। তো এবার আশা করি দেখি যে হলো এবার শুনেছি যতটুক যে হলো বাংলাদেশে যতগুলো ভার্সিটি আছে সব ভার্সিটি থেকে এবারকার কম বেশি মানে যাত্রাটা বের হবে। আগে তো শুধু হলো ঢাকা সিটিতে শাহবাগ থেকে বের হতো যাত্রাটা, তো এবারকার শুনতেছি যে হলো সব ভার্সিটি থেকে বের হবে। তো আশা করি যে হলো ঢাকায় একটু বিজনেস ইয়াতে হলো একটু চাপ পড়বে।